আরাকান আর্মির হাতে অপহৃত উনত্রিশ জেলেকে কক্সবাজারের টেকনাফে ফিরিয়ে এনেছে বিজিবি। বৃহস্পতিবার সন্ধ্যায় টেকনাফে মিয়ানমার ট্রানজিট ঘাটে তাদেরকে নিয়ে আসা হয়। বিজিবি জানিয়েছে, ফেরত আনা উনত্রিশ জেলের মধ্যে চোদ্দ জন রোহিঙ্গা। বিজিবি আরও জানিয়েছে, বিভিন্ন সময় সাগরে মাছ ধরতে গিয়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে আটক হয় তারা। পরে আরাকান আর্মির সাথে যোগাযোগ করে তাদেরকে ফেরত আনা হয়। তবে জেলেদের ব্যবহৃত জাল ও নৌকা ফেরত দেয়নি আরাকান আর্মি। আইনি কার্যক্রম শেষে উনত্রিশ জেলেকে স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলেও জানায় বিজিবি। গেল ষোলো নভেম্বর এবং এগারো ও বিশে ফেব্রুয়ারিতে তিন দফায় উনত্রিশ জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি।